আপনি এখানে কি করেন?
ভাবি আপনারে দেখতেছি ভাবি, কি আর কমু, আপনি দেখে আমার খুব কষ্ট হয়। এই ভরা যৌবন কালে স্বামীরে বিদেশ রাইখে একা একা থাহেন, সে ভাবি আমাকে একটু কাছে রাখতে হতে পারে।
আপনি এসব কি বলছেন?
ভাবি ভাই তো বাড়ি নাই, আপনি একা একটা মেয়া মানুষ একা করে থাকেন, খুব কষ্ট হয় না ভাবি? তাই আমাকে একটু সাথে রাখেন আর কি।
আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরোন, না হলে আমি চিৎকার করে লোকজন ডাকবো, তারপরে দেখেন কি হয়।
এত রাগ ভালো না ভাবি, আপনারও স্বামী কাছে নাই আর আমি এখনো বিয়া শাদী করি নাই, তাই চলেন না দুজন মিলে একটু প্রেম মহব্বত করি।
আরাম দাদা, তোরে আজকে পীড়িতের ভূত ছোটাইতাছি, দাঁড়া।
ভাবি, এত কষ্ট করার কি দরকার, আমাকে বললেই তো আমি পানিটা তুলে দিতে পারতাম।
আপনারা কি ভাবছেন আমার স্বামী বিদেশ থাকে বলে আমাকে এভাবে ডিস্টার্ব করবেন?
ভাবি, আপনার অনেক ভাল লাগে আমার। আর ভাই তো বাড়িতে থাকে না, ভাই তো বিদেশ থাকে। আমাকে একটু সময় দিলে দোষের কি ভাবি?
আমাকে বিয়ে করবেন?
আরে করুম মানে এক হাজার বার করুম, আমি তো এই অপেক্ষায় আছি।
দেশে এত অবিবাহিত মেয়ে থাকতে আমার মতো বিবাহিত মেয়েকে বিয়ে করতে চান কেন?
ভালো লাগে তাই।
ভালো লাগা না অন্য কোনো ধান্দা? ভাবছেন স্বামী বিদেশ থাকে, যদি একটু বসে আনা যায়, তাই না? আমি আপনাকে আবারও বলছি, আমার পিছনে আর ঘুরবেন না। আমি কিন্তু আমার ভাসুরকে বলে দিব।
আরে আমি কি আপনার বাসুরে দেখে ভয় পাই নাকি? ভাবি আর না কইরেন না, আপনার আমার খুব ভাল লাগে।
আজকে বাইরে না কে বাড়িতে? খুব সবাই বাড়ি খাই দিচ্ছি দেখার জন্য বাড়িতেছে না কে? তুই না কে?
ও বুঝছি, তুমি সুমনের ভরে দেখতে আইছো।
আমি যারে মনে তারে দেখতে আসি, তুই এসেছিস কে? তুই কি তারে দেখতে পারিস নাকি? যাই না যা,
কে আমি যাম? আমার এই আসার অধিকার আছে।
কি এর অধিকার আছে? যা আমি দেখব, তুই যাস যা যা,
না আমি যাম না এনে।
কে যাবি না তুই যাস, কি এর অধিকার আছে?
আরে আমার এনে থাকার অধিকার আছে।
যা আমাদের।
আছে। কি করো?
কিছু না ভাই, এমনি ওই যে আপনার পুকুরে বলে মাছ আছে, দেখতে আসি পুকুরে কতগুলো মাছ আছে।
তোমরা প্রত্যেকদিন আমার বাড়ির সামনে আসো আর আমার ভাইয়ের বউকে বিরক্ত করো।
আরে আমরা বসি নিয়ে মাছ মারবার আইছি।
আমার ভাই বিদেশ থাকে বলে তোমরা এখানে বাড়ির সামনে এসে ঘুরঘুর করো। এখন চলে যাও।
যদি না যাই?
না যাই মানে এখন চলে যাও, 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 যাও।
ওরে চেয়ারম্যান আসে না এখনো? কই গেছে চেয়ারম্যান?
আরেকটু বসেন, চেয়ারম্যান সাহেব আসতেছে।
বিচার করবে আমাকে নামে, দেখি আজকে তোমার চেয়ারম্যান আমাকে নামে কি বিচার করে।
আরে দেখো মানি তোমার চেয়ারম্যান আমাকে কি করে।
ওই যে চেয়ারম্যান সাহেব আসতেছে।
এই সবাই কি আসছে? আসামি হাজির?
হ্যাঁ ভাই আইসে, বসেন ভাই, বসেন, সবাই আসছে ভাই, বসেন।
আচ্ছা এখন বলো আমজাদ আর রাজীব কি করছে?
ওরা দুইজন প্রতিদিন আইসা আমার ছোট ভাইয়ের বউয়ের সাথে বিরক্ত করে।
আচ্ছা এই তোমরা কেন ওর ভাইয়ের বউকে বিরক্ত করো?
চেয়ারম্যান সাহেব, আমরা তো বিরক্ত করি না।
বিরক্ত করো না মানে? প্রতিদিন ওর ভাইয়ের বউকে বিরক্ত করো, আমার কানে কি এগুলো যায় না?
ইয়ে মানে চেয়ারম্যান সাহেব, ইয়ে।
এই সোনিয়া বলো তো কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, ওরা প্রতিদিন আমাকে আইসা বিরক্ত করে আর কুপ্রস্তাব দেয়।
আজকেও ওরা দুইজন আমার বাসার সামনে এসে উকি ঝুঁকি পারছে, আমি বাধা দিছি দেখে আমার মারছে।
তোমাদের দুজনকে আমি এক্ষুনি পুলিশে দিব, তারপর তোমরা জেলের ভিতর যায় দুজনে ভালো হয়ে আসো।
চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব, আমাকে পুলিশের কাছে দিয়েন না।
আমাদের দিয়ে না, এবারের মতো ক্ষমা করে দেন চেয়ারম্যান সাহেব।
আর কখনো এরকম মেয়েদের বিরক্ত করবে বলো?
না চেয়ারম্যান সাহেব, আমরা আর কখনো এরকম বিরক্ত করবো না, আপনি এবারের মতো ক্ষমা করে দেন।
যাও, যাদের কাছে অপরাধ করছো তাদের কাছে ক্ষমা চাও।
ভাই ভাই আসলে আমরা ভুল করে ফেলছি ভাই। ভাই ভাই
আমরা আর কোনোদিন অন্যায় করবো না, আর বাড়ির পিছনে এসে ঘুরঘুর করে ঘুরবো না।
ভাই এবারের মতো আমাদের ক্ষমা করে দেন ভাই। আমরা কখন আপনার বাড়ি টিসু মানে আসবো না ভাই, আর কোনো মেয়ের দিকেও আমরা চোখ তুলে তাকাবো না।
ঠিক আছে, এবারকার মতো তোমাদের ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে যেন এরকম না হয়।
যাও সোনিয়ার কাছে ক্ষমা চাও।
ভাবি আসলে আমরা ভুল করে ফেলছি, আমরা আসলে বুঝতে পারি নাই ভাবি, আপনি আমাদের ক্ষমা করে দেন ভাবি।
আমরা আর কোনোদিনও আপনার পাশে আসবো না।
আজকে থেকে আপনি আমাদের বোন, আমরা আপনাকে বোনের চোখে দেখব।
ঠিক আছে, যেহেতু নিজেদের ভুল বুঝতে পারছো, তো এই মুহূর্তে আমি ক্ষমা করে দিলাম তোমাকে।